আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। وقال النبي صلى الله عليه وسلم: أفضل الأعمال عند الله الصلاة في أول وقتها، أو كما قال عليه الصلاة والتسليم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا. وقال الله تعالى في شان حبيب محمد صلى الله عليه وسلم: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. সর্বপ্রথমে সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার শাহী দরবারে শুকরিয়া জানাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আজ এই সময়টুকু তানার পবিত্র কালামুল্লাহ থেকে কিছু আলোচনা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ সম্পর্কে কিছু আলোচনা শোনা ও বলার তৌফিক করে দিয়েছেন, সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার শাহী দরবারে আমরা সকলে কৃতজ্ঞতা স্বীকার করে উচ্চ কণ্ঠে দিলের সব শক্তিকে একত্রিত করে সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করে সকলে বলি আলহামদুলিল্লাহ। ঠিক তারপরেই শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। যে নবী সম্পর্কে বলতে গেলে বলতে হয়, যিনি দাঁড়ালে আসমান উচ্চতা লাভ করে, যিনি বসিলে ধরণী স্থিরতা লাভ করে, যিনি কাঁদিলে জাহান্নাম ভয় পায়, যিনি হাসিলে জান্নাত সৌন্দর্যতা লাভ করে, যার চুলের কৃষ্ণতা রাতের অন্ধকার লাভ করে, যার মুখের উজ্জ্বলতায় দিন আলো ফিরে পায়, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে চলে গেলে রাস্তা মেশকে আম্বারের মতো খুশবু হয়ে যায়, সেই পিয়ারা নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআন অবতীর্ণ করেছেন, আমরা সকলেই জানি। তিনি যে 30 পারা কোরআন অবতীর্ণ করেছেন কত বছর ধরে তাও আমরা শুনেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পবিত্রতম কোরআনটাকে 23 বছর ধরে অবতীর্ণ করেছি, যার প্রথম সূচনা হয়েছিল মক্কা মরুর দেশে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বয়স ছিল মাত্র 40 বছর, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হিরাতে বসে আছেন। লক্ষ্য করুন, যে সময় মক্কার মানুষ মাকে মা বলে মনে করত না, আব্বাকে আব্বা বলে মনে করত না, ভাই ভাইয়ের মাঝখানে কোনো ভ্রাতৃত্ব বন্ধন ভালোবাসা ছিল না। এক কথায় অত্যাচার, ব্যভিচার, জুলুম সব কিছু যেখানে বিদ্যমান ছিল, সেই যুগটা ছিল জাহিলিয়াতের যুগ। আমার আপনার পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগমন করালেন আল্লাহ পাক। তিনি আসলেন এবং মক্কার মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখালেন। বলুন সুবহানাল্লাহ।
এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা শুনে রেখে দাও, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি চিরস্থায়ীর জন্য সব সময়ের জন্য দুনিয়ায় থাকবো না। কেন? হযরত আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল পয়গম্বর পাঠিয়েছেন সবাইকে আবার মৃত্যুর স্বাদ চাখতে হয়েছে, দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হয়েছে। অতএব আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিও এই দুনিয়ার জমিন ছেড়ে চলে যাব। তবে সাহাবীরা শুনে রেখে দাও, আমি নবী তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাব। যদি এই দুটো জিনিস তোমরা আঁকড়ে ধরতে পারো তো আমি নবীজি বলে দিলাম যে তোমরা কখনো পদভ্রষ্ট হবে না। বলুন সুবহানাল্লাহ। কি সে দুটো জিনিস? আল্লাহ নবী বললেন, আমি একটা আল্লাহ পাকের কিতাব কালামুল্লাহ, আমি কোরআন রেখে যাব। আরেকটা নবীজি বললেন, আমি আমার সুন্নত, আমার হাদিস তোমাদের কাছে রেখে যাব। তো আমার সুন্নত আর আল্লাহ পাকের কালাম, এই দুটো যদি কোনো মানুষ আঁকড়ে ধরতে পারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মানুষটা দুনিয়ার জমিনে তো পদভ্রষ্ট হবে না, অন্ধকারের পদতলে যাবে না, ওই মানুষটাকে কেউ কখনো পথভ্রষ্ট করতে পারবে না। দুনিয়ার জিন্দেগিতে ওই মানুষটা লাভবান হবে এবং পরকালে, ইহকালে লাভ হবে, পরকালেও সেই মানুষটি জান্নাতের সার্টিফিকেট পাবে। বলুন সুবহানাল্লাহ। আমরা যারা দুনিয়াতে এসেছি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো যে আমাদের জান্নাতটাকে সাজাতে হবে। তো কেমন করে জান্নাত সাজাবো, সে পদ্ধতি, সে সিস্টেম, সে নিয়ম, সে রীতি আল্লাহ পাক তার রাসূলকে বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারফত আমার আপনার কাছে সেই তরিকা ও সিস্টেম আপনারা জানতে পেরেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, যদি আল্লাহর দয়ার জান্নাত তোমরা যেতে চাও, যে আল্লাহর দয়ার জান্নাত যদি তোমরা পেতে চাও, তো আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জানিয়ে দিলাম যে আল্লাহ পাক যেটা আদেশ করেছেন ওটাকে মেনে নাও, এবং আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলো করছি সেগুলো তোমরা করো, এবং আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলো ছেড়ে দিয়েছি ওগুলো তোমরা ছেড়ে দাও।
বুদ্ধিমানের পরিচয় হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একটা মহিলাকে আনা হলো, যে মহিলাটা সম্ভ্রান্তের পরিবারের মহিলা ছিল, আরবে মক্কা মরুর দেশে। মহিলাটার অপরাধ কি? ওই মহিলাটা চুরি করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আদেশ অনুসারে নির্দেশ দিলেন যে ওই মহিলার হাত কেটে দাও। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলাটা খুব সম্ভ্রান্তের পরিবারের মহিলা, উচ্চ বংশের মহিলা, ওর পরিবার ভালো, বড় বংশের মানুষ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলাকে আপনি মাফ করে দিলে হতো না? প্রতি উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, আজকের ওই মহিলার জায়গায় যদি আমার কন্যা ফাতেমা ওই চুরি করত, তো আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কন্যা ফাতেমাকেও হাত কাটার নির্দেশ দিতাম। আল্লাহু আকবার। এই জন্য ন্যায় নিষ্ঠাবান বিচক্ষণ বিচারক ছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটা গুণে গুণান্বিত ছিলেন আমার নবী। আমার নবী ছিলেন চন্দ্রের চেয়ে সুন্দর, সূর্যের চেয়ে উজ্জ্বল, হরিণের চেয়ে দ্রুত। তাই তো মানুষ বলে, নবী তোমাকে পেয়ে মোরা তৃপ্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই আদর্শ, ওই চরিত্র, ওই কালচার যারাই মেনে নেবেন, আল্লাহ পাক বলেন তারা দুনিয়ার জিন্দেগিতে কামিয়াব হবে এবং পরকালে যারা চিরস্থায়ী জিন্দেগি আমি আল্লাহ পাক শুনিয়ে দিয়েছি, সেখানে তাদের জান্নাতের ফয়সালা করে দেব। বলুন সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে যারা এসেছি, আমরা কিন্তু সকলেই জানি যে মৃত্যুর পরে আমাদের একটা জীবন আছে, তাই আমরা মুসলমান, তাই আমরা ইমানদার। কেন? একথা আল্লাহ পাক কোরআনে বলেছেন যে যারা পরবর্তীকালের জীবনের বিশ্বাস রাখে, পরবর্তীকালের জীবনের বিচার সম্পর্কে যারা বিশ্বাস রাখে, আমি আল্লাহ ঘোষণা করেছি তারা মুমিন। আল্লাহ পাক তাও বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি তাদেরকে মুমিন বলে সার্টিফিকেট দিয়েছি। আল্লাহ যদি কাউকে মুমিন বলে আর পৃথিবীর মানুষ যদি বলে মুমিন না, ও পৃথিবীর মানুষের বলার কোনো যায় আসে না। কেন? আল্লাহ বলছেন আমি যাকে মুমিন বলেছি, আমি যাকে ভয় ভীত হয়ে যাবে আল্লাহ পাকের ডাকে সাড়াটা জানার পরে, আল্লাহর জিকিরটা শোনার পরে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের হৃদয়টা কাঁপতে থাকবে। 2 নম্বর হলো ওয়াইদা তুলিয়াতু আলাইহিম আয়াতুহুম জাদাতুহুম ঈমানা। দ্বিতীয় নম্বর হলো আমি আল্লাহ পাক আমার কোরআনের আয়াত যখন তাদের সামনে পেশ করা হবে, আমার কোরআনের নমুনাগুলো যখন তাদের সামনে পেশ করা হবে, জাদাতুহুম ঈমানা, তখন তাদের বিশ্বাসটা বেড়ে যাবে, ঈমানটা বেড়ে যাবে। তখন তারা বিশ্বাস করবে নিশ্চয়ই আল্লাহ পাকের কোরআন, আল্লাহর কোরআনটা দেখার পরে তাদেরকে বিশ্বাস হবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর মুমিন একমাত্র ভরসা করবে আল্লাহর উপরে, আল্লাহ ছাড়া কারোর উপরে মুমিন ভরসা করতে পারে না। এটা গেল মুমিনের 3 নম্বর নমুনা। 4 নম্বর আল্লাহ পাক বললেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, তারা নামাজ কায়েম করবে। অর্থাৎ বেনামাজি মানুষ মুমিন হতে পারে না, বেনামাজি মানুষ মুত্তাকি মুসলমান হতে পারে না। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত, তারা নামাজ পড়বে, বাড়িতে নামাজ পড়ার জন্য ব্যবস্থা করবে। আল্লাযীনা ইউকিমুনাস সালাত, নামাজকে তারা কায়েম করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি আল্লাহ পাক যে সম্পদ তাদেরকে দিয়েছি, আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য, আমাকে পাওয়ার জন্য, পরকালে জান্নাত পাওয়ার জন্য আমি আল্লাহ শুনিয়ে দিয়েছি তারা খরচ করবে। এই 5 গুণটা যার ভিতরে থাকবে, আল্লাহ শুনিয়ে দিলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আমি আল্লাহ সার্টিফিকেট দিলাম, আমি আল্লাহ শুনিয়ে দিলাম। ও ফেরেশতারা তোমরা শুনে রেখে দাও, আমি আল্লাহ শুনিয়ে দিলাম উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, সত্যিকারে প্রকৃত পূর্ণ মুসলমান মুমিন হলো তারা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তারপরে আবার শুনিয়ে দিলেন যার ভিতরে এই 5টা গুণ থাকবে, আমি আল্লাহ তাদের জন্য কি ব্যবস্থা করেছি ওটা শুনে নাও। আল্লাহ বললেন লাহুম দারাজাতু ইনদাহিম, আমার কাছে তাদের জন্য বিশাল সম্মান একটা দরজা আছে। কি সে সম্মানের দরজা? আল্লাহ বললেন লাহুম মাগফিরা, প্রথমত কাজ হলো আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। তো আল্লাহ প্রথমে আমাকে আপনাকে মাফ করে দেবে যদি মুমিন হতে পারে। আপনারা নামাজ পড়ছেন, নামাজ পড়তে গিয়ে যদি কোনো ভুল হয় আপনি ঘাবড়াবেন না। কেন আল্লাহ বলেছেন তুমি নামাজ পড়ো, রোজা করো, যাকাত দাও, হজ করো, এই সব কাজগুলো করতে গিয়ে যদি কোনো ভুল হয়ে যায় বান্দা তুমি দুঃখ নিও না। লাহুম মাগফিরা, আমি আল্লাহ বলছি তোমাদেরকে প্রথম মাফ করে দেব। নামাজ যেমন ভাবে পড়ার দরকার ছিল সেইভাবে পড়তে পারো নাই, যেভাবে যাকাত দেওয়ার দরকার ছিল সেইভাবে দিতে পারলে না, যেভাবে রোজা রাখার দরকার ছিল সেইভাবে রাখতে পারলে না, এই সব কাজগুলো করতে গিয়ে যদি কোনো ভুল হয়ে যায় আমি আল্লাহ বলেছি লাহুম মাগফিরা, তোমাদেরকে মাফ করে দেব, চিন্তা করো না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ ওয়াদা করেছেন আমি মাফ করে দেব, ওয়া রিজকিন কারীম, এবং আমি আল্লাহ তোমাদের জন্য সম্মানের রিজিকের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক তিনি ওয়াদা করছেন, কথা দিয়েছেন যে তোমরা যদি সত্যিকারে মুমিন হতে চাও তো এই গুণগুলো তোমাদের ভিতরে নাও। নবী ইনশাআল্লাহ। আল্লাহ পাক শুনিয়েছেন, আমার কাছে এসো, সেজদা আমার পায়ে দাও। সেজদা দিতে হবে আল্লাহর পায়ে। আল্লাহ শুনিয়েছেন, যখন তুমি সেজদা দেওয়ার জন্য আমার কাছে আসবে, আমি আল্লাহ শুনিয়ে দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বিশ্বাসী বান্দারা, যখন তোমরা না ইযা কুমতুম ইলাস সালাহ, যখন নামাজের জন্য তোমরা প্রস্তুতি নেবে, যখন নামাজটা কায়েম করার জন্য তোমরা প্রস্তুতি নেবে, আমি আল্লাহ পাক শুনিয়ে দিলাম, তো সর্বপ্রথমে ফাগসিলু উজুহাকুম, তোমাদের মুখমণ্ডলটা ধৌত করে নাও, ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, তারপরে তোমাদের দুটো হাতের কনুই পর্যন্ত ধুয়ে নাও, ওয়া আমসাহু বিরুসিকুম, তারপরে তোমাদের মাথাটা মসা করে নাও, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তারপরে দুটো পায়ের টাকনুর উপর পর্যন্ত ধৌত করে নাও। এই রকম পবিত্র হয়ে তারপরে আমার পায়েতে তোমরা সেজদা দেবে। এই রকম পবিত্র অর্জন করার পরে যারা আমার পায়ে সেজদা দেবে, আমি আল্লাহ পাক শুনিয়ে দিয়েছি তাদের জন্য সুন্দর ফয়সালা আছে। তো পবিত্রতা ছাড়া নামাজ হবে না। আমরা পবিত্রতা অর্জন সম্পর্কে জিজ্ঞাসা করলে বলতে পারবো না, কেন ওযুর ভিতরে সুন্নত ছেড়ে দিলাম, অত্যন্ত ফরজ যদি না আপনি আদায় করেন আপনার নামাজ কিন্তু প্রকৃত পূর্ণ হবে না। কেন জান্নাতের চাবি হলো মিফতাহুস সালাতিল জান্নাহ, জান্নাতের চাবি হলো নামাজ, আর নামাজের চাবি হলো তুহুর। মিফতাহুস সালাতি তুহুর, নামাজের চাবি হলো পবিত্রতা, আর জান্নাতের চাবি হলো নামাজ। তো আমার আগে ওযু করে নামাজটাকে ঠিক করতে হবে। যদি চাবি থাকে তাহলে ওযু করে নামাজটা খুলি, আর যদি নামাজটা খুলতে পারি তো পরবর্তীকালে আল্লাহ তাআলা আমাদের নামাজের পরিবর্তে জান্নাতের ফয়সালা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো আমরা আমাদের সকলের ইচ্ছা আছে জান্নাতে যাওয়ার, কিন্তু জান্নাতে যাওয়ার কাজটা তো আমাকে আপনাকে করতে হবে, হবে না? একটা ছোট্ট বাচ্চা তার মাকে বলছে, আচ্ছা মা গো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য মামা এত আলো কোথা থেকে পেল? ফুলগুলি সব নানা রঙে কেমন করে হয়, আর পাতাগুলি সব সবুজ বটে ফুলের মতো নয়। চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আমগুলি সব পাকলে পরে কেন হয় মালাল, দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাকলে পরে কেন হয় মালাল, পশু পাখি।